শনিবার ভোট ঘোষণার পর থেকে চালু হয়েছে আদর্শ আচরণবিধি, অর্থাৎ আইন শৃঙ্খলার দায়িত্ব এখন থেকে নির্বাচন কমিশনের। আর ভোট ঘোষণার 48 ঘন্টার মধ্যেই রাজ্য পুলিশের ডিজির পদ থেকে রাজীব কুমারকে সরিয়ে দিল নির্বাচন কমিশন। অন্তর্বর্তী ডিজিপির দায়িত্ব সামলাবেন 1988 সালের ব্যাচের আইপিএস অফিসার বিবেক সহায়। নির্বাচন কমিশনের নোটিশে স্পষ্ট বলা হয়েছে, ভোটের কোনো কাজে যুক্ত থাকতে পারবেন না Rajib Kumar. নতুন ডিজিপি নিযুক্ত না হওয়া পর্যন্ত তাঁর দায়িত্ব সামলাবেন সিনিয়র মোস্ট পুলিশ অফিসার। সেই মতো অন্তর্বর্তী ডিজিপির দায়িত্ব সামলাবেন বিবেক সহায়।
এরকম পার্শিয়াল কোনো লোককে রেখে, পদে রেখে সেখানে নির্বিঘ্নে ভোট হতে পারে না, কোনো ইম্পার্শিয়াল ভোট হতে পারে না, ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হতে পারে না। তো নির্বাচন কমিশন সঠিক সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এরকম বহু Rajib Kumar জেলায় জেলায় আছে, ছোট ছোট Rajib Kumar. এই ছোট ছোট রাজীব কুমারগুলোকেও সরাতে হবে যদি নির্বিঘ্নে ভোট করাতে হয়। তো।
সন্দেশখালী নিয়ে রাজীব কুমারের কাছে মানুষ অনেক ভরসা করেছিল, মনে করলে এক চুটকিতে সবকে ধরে ফেলতো। বিদেশ থেকে ক্রিমিনাল ধরে আনতে পারে যে Rajib Kumar, তার দক্ষতা যোগ্যতা নিয়ে কারোরই কোনো প্রশ্ন নাই, কিন্তু সে আনুগত্যের শিকার হয়ে নিজের ক্যারিয়ারকে বারবার সে বিপদে ফেলছে। খারাপ লাগছে।
গত বছরের ডিসেম্বর মাসে রাজ্য পুলিশের DG পদে রাজীব কুমারকে নিয়োগ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। Rajib Kumar মুখ্যমন্ত্রীর আস্থাভাজন অফিসার বলেই বরাবরই অভিযোগ করে বিরোধীরা। সম্প্রতি নির্বাচন কমিশনের কাছেও 1989 ব্যাচের আইপিএস অফিসার রাজীব কুমারের নামে একগুচ্ছ অভিযোগ জানায় বিরোধী দলগুলি। আর এবার ভোটের এক মাস আগেই তাকে সরিয়ে দিল নির্বাচন কমিশন।
বিজেপি যদি 1000 বদলও করে, বিজেপি যেন মনে রাখে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বাংলার মানুষ আছে, আর এগুলোর সঙ্গে ফলাফলের কোনো সম্পর্ক থাকবে না। ভোট হবে, বিজেপি হারবে। কে রাজ্য থেকে কোন গদ্দার কি লিস্ট পাঠালো ওরা ওই নিয়ে ব্যস্ত থাকুক, আমরা মানুষের কাছে যাব, ভোট জিতে আসবো।
এর আগে 2016 সালে বিধানসভা ভোটের আগে কলকাতার পুলিশ কমিশনার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল রাজীব কুমারকে। এরপর 2019 সালে লোকসভা ভোট চলাকালীনই তৎকালীন এডিজি সিআইডি রাজীব কুমারকে রাজ্য থেকেই সরিয়ে নিয়ে গিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে যুক্ত করা হয়েছিল। এবার ফের একবার ভোটের রাজীব কুমারকে সরিয়ে দিল নির্বাচন কমিশন। তাকে তথ্য প্রযুক্তি দফতরের অফিসার অন স্পেশাল ডিউটি পদে ফিরিয়ে নিল রাজ্য সরকার। এদিকে রাজীব কুমারকে সরানোর পর ডিজিপি পদের জন্য তিনজন অফিসারের নাম চায় নির্বাচন কমিশন। সেই মতো রাজ্য সরকারের তরফে 1988 ব্যাচের আইপিএস আধিকারিক বিবেক সহায়, 1989 ব্যাচের আইপিএস অফিসার সঞ্জয় মুখোপাধ্যায় এবং 1990 ব্যাচের আইপিএস রাজেশ কুমারের নাম কমিশনের কাছে পাঠানো হয়েছে। এর মধ্যে কাকে রাজ্য পুলিশের DG নিয়োগ করা হবে তা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। একদা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রধান নিরাপত্তা উপদেষ্টা ছিলেন বিবেক সহায়। গত নভেম্বরে তাকে DG হোমগার্ড পদে নিয়োগ করা হয়েছিল। সঞ্জয় মুখোপাধ্যায় বর্তমানে রাজ্য দমকল বিভাগের DG, রাজেশ কুমার রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের সদস্য সচিব। এদিকে ভোটের মুখে গুজরাট, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, হিমাচল প্রদেশ ও উত্তরাখণ্ড এই ছটি রাজ্যের স্বরাষ্ট্র সচিবকেও সরিয়ে দিল নির্বাচন কমিশন। রুমা পাল ও ময়ূখ ঠাকুর চক্রবর্তীর রিপোর্ট, ABP আনন্দ।